আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি যে অধ্যায় করাচ্ছি সেটি হচ্ছে অনুশীলনী চার দশমিক এক, হচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি যে অধ্যায় আছে, যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, এটি হচ্ছে এই আজকে দুই নম্বর অঙ্কটা করাবো। ফাইভ এক্স এবং সিক্স এ জেড, এর হচ্ছে প্রথম রাশি আর হচ্ছে দ্বিতীয় রাশি। এখন আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ দিব। তাহলে যদি আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ দিই তাহলে কি হচ্ছে five x into six a z. তারপর হচ্ছে আমাদের এখন হচ্ছে আমাদের কাছে হচ্ছে সংখ্যার সাথে আমরা সংখ্যা গুণ দিব। তাহলে ফাইভের সাথে সিক্স গুণ দিলে পাঁচ ছয় ত্রিশ, এবং এক্সের সাথে এক্স, এখানে কি এক্স আছে? এক্স নাই, তাহলে এক্স শুধু এক্সই হবে। এখানে ওয়াই আছে, দ্বিতীয় রাশিতে কি ওয়াই আছে? ওয়াই নাই, তাহলে ওয়াই ওয়াই থাকবে। এখন দ্বিতীয় রাশিতে এ আছে, প্রথম রাশিতে কি এ আছে আমরা দেখবো, যদি থাকে তো লিখবো, আর যদি না থাকে তাহলে এটাই লিখে দিব। তো নাই, সে কারণে আমি এ লিখলাম। এখন দ্বিতীয় রাশিতে আছে জেড, প্রথম রাশিতে জেড নেই, তাহলে আমরা কি লিখবো? জেডই লিখবো। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার, ঠিক আছে। তারপর হচ্ছে তিন নম্বর অঙ্ক। তারপর হচ্ছে আমাদের তিন নম্বর অঙ্কটি হচ্ছে five five square x square হচ্ছে প্রথম রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে three a x to the power five y. এখন আমরা কি করব? প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ দেব। এই যে আমাদের গুণ দেওয়া হলো। এখন কথা হচ্ছে গুণ দেওয়ার পরে আমাদের কাছে হচ্ছে যে সংখ্যার সাথে আমরা সংখ্যা গুণ দেবো। তাহলে ফাইভের সাথে থ্রি গুণ দিলে তিন পাঁচা পনেরো। এখন এখানে আছে এক কয়টা, এর উপরে পাওয়ার আছে দুই। আবার আমরা দেখব দ্বিতীয় রাশিতে কি এ আছে কিনা। দ্বিতীয় রাশিতে এ আছে একটি। একটি আমি কীভাবে বুঝছি? এখন বোঝার কারণ হচ্ছে এর উপরে কোনো পাওয়ার নেই। যখন কোনো পাওয়ার না থাকবে তখন আমরা বুঝে নেব এটার উপরে পাওয়ার আছে ওয়ান। ওয়ান থাকলে এখানে আছে এর উপরে পাওয়ার দুই, এখানে আছে এর উপরে পাওয়ার তিন। আমরা গুণের সময় পাওয়ারগুলো কী করব? যোগ করব। তাহলে থ্রি আর ওয়ান কী করবো এখানে যোগ করবো, থ্রি যোগ ওয়ান। তারপরে হচ্ছে আমাদের এক্স আছে, এক্সের উপরে পাওয়ার আছে দুই এবং এক্সের উপরে পাওয়ার আছে কত? ফাইভ। তাহলে আমি যেটা লিখি গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, তাহলে টু প্লাস ফাইভ। তারপর হচ্ছে এখানে কোনো ওয়াই নেই, কিন্তু দ্বিতীয় রাশিতে কি ওয়াই আছে, তাহলে আমরা ওয়াইটা লিখে দিব। তারপর হচ্ছে তিন পনেরোর পনেরো আর এর এ, এর উপরে পাওয়ার আসলে কত? থ্রি যোগ ওয়ান, তাহলে এটা যোগ করলে কত হইব? ফোর ইন্টু ইন্টু এই এক্সের এক্স। তারপরে টু এক্সের উপরে পাওয়ার কত ছিল? টু প্লাস ফাইভ, তাহলে যোগ করলে টু প্লাস ফাইভ যদি যোগ করি তাহলে কত হয়? সেভেন। আর ওয়াই এর ওয়াই, তাহলে দুইটা সাজায় লিখি তাহলে হবে কি পনেরো a to the power four x to the power seven y. এটা হচ্ছে আমাদের আনসার। দেখো তোমরা কি বুঝছো কিনা, যদি বুঝে থাকো তাহলে বলো, কমেন্টে বলে দাও যে বুঝছো কিনা। এখন যদি না বুঝে থাকো, কোনো জায়গায় কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, এবং পুনরায় এটা ক্লাস করা হবে, অসুবিধা নেই। এখন যদি বুঝে থাকো তাহলে কমেন্টে বলে যাও এবং লাইক কমেন্ট শেয়ার করে যাও, ঠিক আছে, ধন্যবাদ। এখন হচ্ছে আমাদের যে চার নাম্বার ম্যাথটি ছিল এটা হচ্ছে এইট স্কোয়ার বি ছিল comma minus two b square. প্রথম রাশি ছিল এইট স্কোয়ার বি এবং দ্বিতীয় রাশি ছিল মাইনাস টু বি স্কোয়ার। আমাদের কথা ছিল যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, এটা লেখা ছিল। তাহলে আমরা প্রথম রাশি কী ছিল? এইট স্কোয়ার বি, এটা দিয়ে কি করব? দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে মাইনাস টু বি স্কোয়ার, এটা দিয়ে গুণ দিব।
এখন গুণ দিলে এটার প্রথম রাশিতে কি আছে? প্লাস। কারণ কি প্লাস কেন? কারণ হচ্ছে কোনো কিছুই যদি প্লাস থাকে তাহলে এটা প্রথম প্রথম অবস্থায় লেখা থাকে না, যদি মাইনাস থাকতো তাহলে লেখা থাকতো। যেহেতু প্লাস সেহেতু লেখা নাই, তাহলে আমরা মনে মনে ধরে নেবো এটা প্লাস। তাহলে প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস। এখন আমরা সংখ্যার সাথে সংখ্যা গুণ দেবো, সংখ্যা কি এইট, আর এখানে সংখ্যা কি টু। তাহলে এইট দিয়ে আর টু রে যদি গুণ দিই তাহলে কত হইব? আট দুগুণে ষোলো। এখন হচ্ছে এর পাওয়ার কত আছে? টু। দ্বিতীয় রাশিতে কি এ আছে? নাই, তাহলে কি আমরা এ স্কোয়ারই লিখে দিব। এখন প্রথম রাশিতে আছে বি একটি, কেন একটি আমরা কীভাবে বুঝছি? আমরা আগের ক্লাসেই বলেছিলাম যে যদি উপরে পাওয়ার কিছু না থাকে তাহলে হচ্ছে ওয়ান, তাহলে বির উপরে পাওয়ার আছে ওয়ান, আর এখানে বির উপরে পাওয়ার আছে টু, তাহলে আমরা কি লিখবো? ওয়ান প্লাস টু, মানে গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়। তারপর হচ্ছে মাইনাস ষোলো স্কোয়ার বি, তারপর হচ্ছে ওয়ান আর টু যোগ করলে থ্রি। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। একের পাঁচ নম্বর অঙ্কটি, আর সেটি হচ্ছে কি যে বলা হয়েছে প্রথম রাশি দেওয়া আছে হচ্ছে minus two A B X square, আর দ্বিতীয় রাশি আছে কি ten B cube X Y Z. তাহলে আমরা কি করবো? প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ বলছি, আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা কি করব? গুণ করে দেব। এই যে দ্বিতীয় রাশি, এখন একটা গুণ দিয়ে আমরা কি করব? দ্বিতীয় রাশিটা লিখে নিব। হুম, ঠিক আছে। তারপর হচ্ছে এখন আমরা গুণ করব। এখানে টু এর আগে কি আছে? একটা মাইনাস আছে, টেনের আগে কিছু নাই, যদি না থাকে তাহলে আমরা কি ধরবো? প্লাস ধরবো। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, টু দিয়া টেনকে গুণ দেবো, দুই দিয়া দশকে গুণ দিলে দশ দুগুণে কত হবে? বিশ, মানে টোয়েন্টি হবে। তারপর আছে কি এ, এখানে আছে কি এ, আর এখানে কি দ্বিতীয় রাশিতে কোনো এ নেই, তাহলে এর এই হবে। এখানে আছে প্রথম রাশিতে বি আছে, এখন দ্বিতীয় রাশিতে কি বি আছে? অবশ্যই আছে। বি কয়টা আছে? তিনটা। প্রথম রাশিতে বি আছে কয়টা? একটা। কোনো কিছু না থাকলে কি থাকে? ওয়ান থাকে পাওয়ার। তাহলে বি প্রথম রাশিতে আছে ওয়ান, আর দ্বিতীয় রাশিতে আছে কি থ্রি। আমরা যোগ দেওয়ার কারণ হচ্ছে গুণের সময় পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। তারপরে এখানে আছে এক্স দুইটি, আর এখানে আছে এক্স কি কিছুই নাই উপরে, তাহলে কি আছে? ওয়ান আছে। তাহলে এক্স টু প্লাস ওয়ান, কারণ হচ্ছে গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়। তাহলে এখানে আর কিছু নাই। এখানে হচ্ছে ওয়াই আছে, ওয়াই লিখবো, জেড আছে, জেড লিখে দিব। তারপরে দেখো এই মাইনাস টোয়েন্টি, তারপর হচ্ছে আর এ, এখন বি হচ্ছে ওয়ান প্লাস থ্রি মানে হচ্ছে কি ফোর, আর এক্স এর উপরে আছে কি টু প্লাস ওয়ান মানে হচ্ছে কি থ্রি, আর ওয়াই জেড, এটা হচ্ছে আনসার। যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। আর অবশ্যই যদি কোনো জায়গায় সমস্যা থাকে, যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you for watching video.